নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া পরপর দুটো নিরামিষ পদ বানিয়ে দেখাবো আপনাদেরকে। আজকে আমি বানাবো একদম নিরামিষ পনির আলুর ডালনা আর সাথে একদম গরম গরম ফুলকো ফুলকো মেথি শাকের রুটি। এই শীতের রাতে এই রকম ডিনার যদি থাকে সাথে, তাহলে তো আর কোনো কথাই হবে না। আপনারা তো বাড়িতে বিভিন্ন ধরনের নিরামিষ রেসিপি বানিয়ে খেয়ে থাকেন, তার মধ্যে এই রেসিপিটি একদম অন্যতম। শুধু অন্যতম তাই নয়, সবথেকে সেরা রেসিপি। আর আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে রেসিপিটি ফলো করলে তাহলে তো পুরো ডিনারটা একদম জমে যাবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিওর আপলোড দেব নোটিফিকেশানটা আপনার কাছে জলদি পৌঁছে যাবে। তবে চলুন রেসিপিটা আমি শুরু করে ফেলছি। প্রথমে আমি আলু পনিরের ডালনাটা বানিয়ে নেব। তার জন্য এখানে পাঁচশো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। আর পনিরগুলোকে আমি ছোট ছোট কিউব শেপে কেটে নেব। আপনারা যেভাবে পছন্দ ওই হিসাবে আপনারা কেটে নেবেন। সমস্ত পনিরগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে আমি তুলে রেখে নিচ্ছি। সমস্ত পনিরগুলোকে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার সাইডে রেখে দিয়ে দেখুন, আমি আগে থেকে দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আলুগুলোকেও আমি পনিরের মতো শেপেই কেটে রেখেছিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার আর দিয়ে দিলাম তিনটে থেকে চারটের মতো টমেটো। টমেটো আপনারা যদি একটা বড় সাইজের নেন তাহলে তিনটে চারটে দেওয়ার কোনো দরকার নেই। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দেবেন। আর কিছুটা গোটা গরম মশলা অ্যাড করে দেব। তার মধ্যে দিয়ে দিলাম একটা দারচিনি স্টিক আর দুটো এলাচ আর হাফ টিস্পুনের মতো গোটা জিরে। আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো চিনে বাদাম। চিনে বাদামের পরিবর্তে কাজু বাদামও আপনারা ইউজ করে নিতে পারেন। আর যেটা দিলাম সামান্য একটু আম আদা, যেটা ম্যাঙ্গো জিঞ্জার। এবার সামান্য একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই আম আদাটা দিলে রান্নাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার আমি আলুগুলোকে ভাজা করে নেব। তার জন্য গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেল আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে তেলটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে সামান্য একটু নুন আর হলুদটা তো আগেই দিয়ে রেখেছিলাম, আর নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো আমি আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সমস্ত আলুগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি একটা প্লেটে।
সমস্ত আলুগুলোকেও আমি তুলে নিয়েছি। এবার যে একটু তেল বেঁচে গেছে ওই তেলেই আমি পনিরগুলোকে ভাজা করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ, আরও একটুখানি তেল আমি অ্যাড করে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি একবার তেলের সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে পনিরের টুকরো। পনিরগুলোকে আমি হালকা শ্যালো ফ্রাই করে নেব, একদম ভাজার দরকার নেই। আর পনিরগুলো একদম তাজা হলেই খুব ভালো হয়। আমার তো এখানে আমি তাজা পনির নিয়েছি পুরো। এবার আমি পনিরগুলোকে হালকা নাড়াচাড়া করে শ্যালো ফ্রাই করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নইলে পনিরগুলোতে লাল লাল করে পোড়া পোড়া দাগ চলে আসবে। দেখুন আমার একটা দুটো পনিরে ঠিক এইভাবে দাগ হয়ে গেছে। আর আমি বেশিক্ষণ রাখবো না, এবার কড়াই থেকে তুলে নেব। সমস্ত পনিরগুলোকে আমি যে আগে থেকে আলু ভাজাটা তুলে রেখেছিলাম প্লেটে, ওই প্লেটেই আমি তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলোকে আমি এইভাবে তুলে নিয়েছি। এবার ওই সেম কড়াইতে আমি টু টেবিল স্পুনের মতো সাদা তেল অ্যাড করে দিলাম। এবার ফোড়নে আমি দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি ছটা থেকে সাতটার মতো গোলমরিচ। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি অফ করে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো চিনি আর হাফ টিস্পুনের মতো লবণ। লবণটা স্বাদ বুঝে দিয়ে দেবেন আর লঙ্কাটাও স্বাদ বুঝে দিয়ে দেবেন। এবার সমস্ত উপকরণ আমি একটু মিক্স করে নিচ্ছি আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে নিয়ে ফ্লেমটা আমি স্লোতে রেখেছি আর এক মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখবেন না, তাহলে মশলাটা কিন্তু জ্বলে যাবে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম যে সমস্ত উপকরণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়েছিলাম, ওইটা আমি অ্যাড করে দিলাম। এবার এই মশলাটাকেও আমি গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়ামে করে পাঁচ থেকে সাত মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই কাঁচাই আমি পেস্ট করেছিলাম, তার জন্য মশলাটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালো করে মশলাটা না কষালে তরকারি থেকে কাঁচা মশলার গন্ধ ছাড়তে থাকবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে ভেজে তুলে রাখা আলু আর পনিরটা আমি অ্যাড করে দিচ্ছি। আর আলু আর পনিরটা দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিটের মতো একসঙ্গে মশলার সাথে ভালো করে আলু পনিরটাকে কষিয়ে নেব। এতে কি হবে, পনির আর আলুর মধ্যে মশলাটা ভালো করে প্রবেশ করে যাবে। পনির আর আলুটাকেও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। জলটা আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওই হিসাবে জলটা অ্যাড করে নেবেন। তাও আমি এখানে দেড় কাপের মতো জল দিয়েছি, কারণ আলুটাও সেদ্ধ হওয়ার আছে।
এবার সমস্ত উপকরণগুলিকে আমি একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। জলটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি, আর আপনারা তরকারির টেস্টটা বুঝে লবণটা অ্যাড করে দেবেন। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণটা দিয়েও আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো একদম স্লো ফ্লেমে রেখে দেব। তরকারিটা যতক্ষণ ঢাকা দেওয়া আছে ততক্ষণে আমি মেথি শাকের রুটি বানানোর জন্য প্রথমে আমি একটা ডো বানিয়ে নেব। তার জন্য নিয়েছি আড়াইশো গ্রামের মতো মেথি শাক। মেথি শাকগুলোকে আমি বেছে ধুয়ে রেখেছিলাম। প্রথমে শক্ত ডাঁটাগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আর যেইগুলো একটু নরম ডাঁটা ওইগুলো আমি রেখেছি। এবার মিক্সিং জারে সমস্ত মেথি শাকগুলো দিয়ে আর হাফ টিস্পুনের মতো জিরে দিয়ে আমি মেথি শাকগুলোকে একটু স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম একটা প্লেটে একটা ডো বানানোর জন্য। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণটাকে আমি আটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি আটার সাথে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দেওয়ার ফলে রুটির ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। চামচে যে এক্সট্রা ঘিটা লেগেছিল আর একটু সামান্য আটা ওর ওপরে দিয়ে ভালো করে মুছে নিলাম। এবার ঘিটাকেও আমি ভালো করে আটার সাথে মিক্স করে নেব। এই রেসিপিটি দারুণ স্বাদের বন্ধুরা। আর মেথি শাক দেওয়ার ফলে রুটি কিন্তু একটুও তেতো ভাব থাকবে না। যেহেতু আমি জিরেটা দিয়েছি স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আর মেথি তো আমাদের শরীরের জন্য খুবই হেলদি, এটা তো আমরা সবাই জানি। গরম গরম মেথি শাকের রুটি আর পনিরের ডালনার সাথে যে একটা মিলবন্ধন, কি বলবো বন্ধুরা, এত সুন্দর লাগে, দারুণ লাগে খেতে। ঘিটাকে আমি আটার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার মেথি শাকটা যে পেস্ট করে রেখেছিলাম ওইটা আবার আমি আটার সাথে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মেথি শাকের পেস্টটা দেওয়ার পরে যে মিক্সিং জারে একটু লেগেছিল চারিদিকে, ওইতে কিছুটা পরিমাণ জল অ্যাড করে আমি জলটা ধুয়ে ওই জলেই আমি আটার ডোটা বানিয়ে নেব। জলটা আমি একটুও নষ্ট করব না, কারণ মেথি শাক আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারিতা, আমরা সেটা সবাই জানি। তার জন্য আমি ওই জলটা দিয়েই ডোটা বানিয়ে নিচ্ছি। ডো বানানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট থেকে ছ মিনিটের মতো হয়ে গেছে আর রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি চেক করে নিচ্ছি। দেখুন জুসটাও পুরো সম্পূর্ণ বরাবরভাবে আছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আলু আমি একটা তুলে চেক করে নিচ্ছি।
আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। ঝোলটাও আমি এই পর্যায়ে রেখে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝোলটা এমনিতেই গাঢ় হয়ে যাবে। রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার বাড়িতে বানানো একটু গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো গাওয়া ঘি। এবার সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর পাঁচ মিনিটের মতো আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে রেখে দেব। এবার ডোটা যে বানিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে ডোটাকে আমি ভালো করে ঠেসে ঠেসে একটা সফট do বানিয়ে নেব। ভালো করে ঠেসে ঠেসে আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ। খেতেও কিন্তু দারুণ স্বাদের হবে আর শরীরের পক্ষে তো খুবই হেলদি। সমস্ত লেচিগুলোকে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে চাপটা করে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে আমি হাতের সাহায্যে গোল গোল করে চাপটা শেপ দিয়ে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি এক এক করে বেলে নেব। হাতের তালুতে আবারও একটু আমি গোল করে নিচ্ছি। এবার শুকনো আটার গুঁড়িতে ওটাকে ডুবিয়ে ভালো করে আটাটাকে কোট করে নেব, গুঁড়ো আটা। এবার রুটির আকারে বেলে নেব। রুটিটাকে আমি সুন্দর করে বেলে নিয়েছি। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে ওই মেথি শাকের রুটিটা যে বানিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এবার এক সাইড ভালো করে হয়ে গেলে অপর দিক করে আমি উল্টে দেব। এরকম দু সাইড এদিক ওদিক উল্টে যখন হালকা করে ফুলতে শুরু করবে তখনই তুলে আমি গ্যাসের ওপরে রেখে দেব। দেখুন ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে আমার। সমস্ত রুটি আমি এইভাবে এক এক করে বানিয়ে নেব সেম পদ্ধতিতে। রুটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম গ্রিন গ্রিন হয়েছে। আর ওপাশেও আমার পাঁচ মিনিট হয়ে গেছে স্ট্যান্ডিং টাইমে যেটা রেখেছিলাম। এবার গরম গরম আমি সার্ভ করে দেব। প্রথমে আমি আলু আর পনিরের ডালনাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে আর কত সুন্দরভাবে গাঢ় হয়েছে। গরম গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথেই চলবে বা লুচির সাথেও কিন্তু অবশ্যই চলবে। শীতের রাতে যদি এই রকম সাথে ডিনার থাকে তাহলে সবাই তো পুরো আঙুল চেটে চেটে খাবে। আর এই রেসিপিটি যেমন টেস্টি তেমনি কিন্তু হেলদিও। তবে আর দেরি না করে ঝটপট এই রেসিপিটি নিরামিষের দিনে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লাগলো। তবে বন্ধুরা আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।